তো স্বাগতম বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল আবুতোরাব মন দিয়ে শেখো। আজকে আমরা এসেছি 2026-এর বাংলা বিষয়ের রচনার সাজেশন নিয়ে। তো অনেকেরই টেনশন থাকে এই বিষয়টি নিয়ে, কোন রচনাগুলো পড়লে বেশি ভালো হবে, কোনটা কিভাবে আসবে, কোনগুলো আসবে, অনেক টেনশন, অনেক চিন্তা নিয়ে মাথায় ঘুম হয় না ছাত্রছাত্রীদের। তো আজকে তোমাদের এই টেনশন দূর করার জন্য আমার এই ভিডিওটি। 2026 মাধ্যমিক বাংলা 99% গ্যারেন্টি সাজেশন রচনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ টপ 3, এই তিনটি থেকে একটি অবশ্যই কমন আসবে, এবার আসার প্রবল সম্ভাবনা। 1 নম্বর বাংলার উৎসব, 2018-র পর থেকে আসেনি, এবার আসার প্রবল সম্ভাবনা। 2 নম্বর দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের আশীর্বাদ ও অভিশাপ, এবং এ প্রশ্নটি ঘুরিয়ে দিতে পারে বিজ্ঞান ও কুসংস্কার। বিগত বছরের ট্রেন্ড অনুযায়ী সব থেকে কমন। 3 নম্বর পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীর ভূমিকা, টেস্ট পেপার থেকে বেশিবার পুনরাবৃত্তি হয়েছে। যারা একটু ভালো নম্বর পেতে চাও আরও 3টি তাদের জন্য। 4 নম্বর একটি স্মরণীয় ভ্রমণ অভিজ্ঞতা 2020 ও 2017-তে এসেছে। 5 নম্বর ছাত্রছাত্রীর দায়িত্ব ও কর্তব্য, চরিত্র গঠনে খেলাধুলা 2020 ও 2025-এ এসেছে ঠিকই, কিন্তু ছাত্রছাত্রীর কর্তব্য বিষয়টি অনেকদিন আসেনি। 6 নম্বর বই পড়ার আনন্দ অথবা সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা 2018 ও 2024-এ বই নিয়ে এসেছে, টেস্ট পেপারে 3বার রিপিট হয়েছে। এক্সট্রা বাট ইম্পর্টেন্ট, যারা তোমরা সেফ জোনে থাকতে চাও এবং যারা রচনা নিয়ে একদম চিন্তামুক্ত হতে চাও তাদের জন্য আমি বলবো বুদ্ধিমানের কাজ হবে এগুলো রেডি করা। তাহলে চলো, 1 নম্বর তোমার প্রিয় ঋতু, এটি ঘুরিয়ে দিতে পারে বাংলার ঋতু বৈচিত্র্য, টেস্ট পেপারে 4বার রিপিট হয়েছে। 2 নম্বর আত্মকথা বা বিচিত্র বিষয় ট্রেন্ড, বিগত 3 বছর ধরে পর্ষদ একটি করে আত্মকথা দিচ্ছে, যেমন ধরো কলম, পথ, নদী। যদি 2026-এও সে ধারা বজায় থাকে তবে একটি জীর্ণ বটগাছের আত্মকথা অথবা একটি পুরনো বইয়ের আত্মকথা। অনেক বিশেষজ্ঞ শিক্ষকগণ বলছে যে জীর্ণ বটগাছের আত্মকথা এটি রেডি করা বেশি ভালো হবে। তো বন্ধুরা, তাহলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন থাকলো, তোমাদের পরীক্ষা যেন শুভ হোক। তো এবার তোমরা 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিগত বছরের বাংলা প্রবন্ধ তালিকাগুলি দেখে নাও। দেখো 2017 সালে কোন কোন প্রবন্ধগুলো এসেছিল।
বাংলা ঋতু বৈচিত্র্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, একটি গাছ একটি প্রাণ। এবার 2018 সালে আসা প্রবন্ধগুলি দেখে নাও। বই পড়া, বাংলার উৎসব, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন। এবার দেখো 2019 সালে আসা রচনাগুলি। বিজ্ঞান ও কুসংস্কার, তোমার প্রিয় ঋতু, বিশ্ব উষ্ণায়ন, ছুটির দিন। এবার চলো 2020 সালের প্রবন্ধগুলি দেখে নাও। বিজ্ঞানের ভালো মন্দ, একটি ভ্রমণের অভিজ্ঞতা, আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, খেলাধুলা ও ছাত্র সমাজ। চলো 2021 সালে আমরা তো সবাই জানি কোভিড-19 অতিমারির কারণে এবছর মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। চলো তাহলে 2020 সালে আসা প্রবন্ধগুলি দেখে নিই। বর্তমান জীবনে বিজ্ঞান, পরিবেশ ও মানুষ, তোমার দেখা একটি মেলা, একটি নদীর আত্মকথা। 2023 সালে আসা প্রশ্নগুলি এবার দেখব। বর্তমান যুগ ও কুসংস্কার, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, বাংলার ঋতু বৈচিত্র্য, একটি পথের আত্মকথা। চলো 2024 সালের প্রশ্নগুলি দেখে নিই। মানব কল্যাণ বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। 2025 সালে কোন কোন প্রশ্নগুলো এসেছিল প্রবন্ধ থেকে চলো দেখে নিই। বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, ছাত্র জীবনে খেলাধুলার উপযোগিতা, বিশ্ব উষ্ণায়ন তোমার জীবনের লক্ষ্য। তাহলে এগুলি তোমরা রেডি করে রাখবে, তাহলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। সকলকে মাধ্যমিক পরীক্ষার শুভেচ্ছা অভিনন্দন রইল। তোমরা সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।